সামনে জামাই ষষ্ঠী আসছে, তো জামাইরা আসবে, তো বিভিন্ন রকমের রেসিপি তো তৈরি করে খাওয়াতে হবে। তো আজ আমি তৈরি করব জামাইষষ্ঠী স্পেশাল মালাবার chicken। তো তার জন্য এখানে কিছু নিয়েছি উপকরণ। দেখুন, নিয়েছি চিকেন। চিকেনের পিসগুলো কিন্তু এরকম বড় বড়ই নিতে হবে। দেখুন, এখানে আমার 750 গ্রাম চিকেন আছে। নিয়েছি রসুন। আপনারা যে পরিমাণে মাংস নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাগুলো ব্যবহার করতে হবে। এখানে আমার 10 থেকে 15 কোয়া রসুন নিয়েছি, 1 ইঞ্চির একটু বেশি আদা নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর নিয়েছি কাজু আর চালমগজ। এখানে আমার 5 থেকে 6টা কাজু আছে, আর 1 টিস্পুন আর হাফ টিস্পুন চালমগজ আছে, আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে এই চিকেন আমি খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো ভিনিগার, মানে আর কি 2 চামচ মতো আমি ভিনিগার দিয়েছি। তো দিয়ে 10 থেকে 15 মিনিট মতো আমি চিকেনটা মাখিয়ে রাখবো। এবার একটা মশলা রেডি করব। দেখুন, চিকেন তো আমি ভিনিগার আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখানে তৈরি করব একটা মশলা। দেখুন, দিয়ে দিলাম রসুন, দিয়ে দেব আদা আর দিয়ে দেব পেঁয়াজ। একদম অল্প মশলায় কিন্তু এই malabar chicken তৈরি হবে আর খেতে হবে অতুলনীয় স্বাদ। আর দিয়ে দেব যে কাজু আর চালমগজ আমি ভিজিয়ে রেখেছি, সেই কাজু আর চালমগজ। আপনারা চাইলে কিন্তু এখানে কয়েকটা আমন্ডও দিতে পারেন।
আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। তো আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এই চিকেনের মধ্যে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। 15 মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি আর গ্যাসে কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আর তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেল গরম হতে দেব। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। আর গ্যাসের জোর একটু লোতে করে দেব। আর যে চিকেন আমি ভিনিগার আর লবণ মাখিয়ে রেখেছি, চিকেনগুলো দিয়ে দেবো, কিন্তু খুব সাবধানে, একটু কিন্তু ঢাকা দিয়েই ভাজতে হবে। একটা দিয়েছি, আর একটু পরে আমি আর একটা দেবো। দেখুন, আর একটা চিকেন আমি পরে দিয়েছিলাম, আর এক পিঠ হয়ে গেছে, তারপরে কিন্তু আর একটা পিঠ উল্টে দিয়েছি। তবে কিন্তু খুব সাবধানেই ভাজতে হবে, চিকেন কিন্তু ফুটবে। তো একটু উল্টে পাল্টে মাঝারি লাল করে ভেজে নেব। দেখুন, চিকেন কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। তো এই চিকেনগুলোর পিস আছে 100 গ্রাম করে, কোনোটা আবার আছে 125 গ্রাম। তো পিসগুলো কিন্তু একটু বড় করতে হবে। এবার আমি তুলে নেব আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। অবশ্যই কিন্তু এই রেসিপিটা চিকেন ভেজেই করতে হবে, তবেই কিন্তু খেতে দুর্ধর্ষ টেস্ট হবে। দেখুন, চিকেন আমি সব ভেজে তুলে নিয়েছি। তো দেখুন, অল্প একটু কড়ার গায়ে লেগে গেছে, তো অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে কি যে তলায় যে একটু লেগেছে এটা কিন্তু উঠে আসবে, এটা কিন্তু একটা টিপস। এবার আমি এখানে রান্নার জন্য দিয়ে দেব ঘি। এই রান্নাটা কিন্তু ঘি আর তেল মিশিয়েও করতে পারেন, আবার শুধু ঘি দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন, দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, আর কিন্তু কিছুই ফোড়ন দেব না। খুব সহজেই কিন্তু এই malabar chicken রান্না হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু চলে এসেছে। এবার দিয়ে দেব যে মিক্সিতে আমি মশলা পেস্ট করে রেখেছি সেই মশলার পেস্ট।
আর দিয়ে দেব মশলার বাটি দিয়ে জল। তবে কি এই রান্নাটার মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। এবার ধৈর্য ধরে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর যখন কষবেন অবশ্যই কিন্তু কড়ার তলা এরকম নেড়ে নেড়েই কিন্তু কষতে হবে, কেননা এখানে কিন্তু চাল মগজ আর কাজু দেওয়া আছে। দেখুন মশলা তো কষা হচ্ছে, আর এদিকে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। দিয়ে দেব 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড যে প্যাকেট দুধগুলো পাওয়া যায় ওইগুলো ব্যবহার করতে পারেন। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কিন্তু মশলা কষানো হয়েছে। যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু এই চিকেনের টেস্ট ভালো হবে। দেখুন এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন পিসগুলো। দিয়ে মিডিয়াম ফ্লেম করেই কিন্তু চিকেনটা কষাতে হবে। আর এই রান্নার মধ্যে কিন্তু আমি একদমই জল ব্যবহার করব না, এই রান্নাটা হবে পুরো দুধ দিয়েই। তো দেখুন 4 থেকে 5 মিনিট আমি একটু কষিয়ে নেব। দেখুন কিছু সময় আমি ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব যে দুধ আমি গুলিয়ে রেখেছি তার থেকে কিছুটা দুধ, সব কিন্তু একসঙ্গে দেব না। আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, এরকম আলতোভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। আবারও চাপা দিয়ে কিছু সময় রান্নাটা হতে দেব। দেখুন আবারও কিছু সময় রান্না করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কেননা চিকেন কিন্তু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব এখানে দেব আমি হাফ চামচ মতো কেওড়া জল। খুব বেশি কিন্তু কেওড়া জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু তীব্র একটা গন্ধ ছাড়বে। আর দিয়ে দেব হাফ চামচের একটু বেশি গোলাপ জল। দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নেব। খুব আলতোভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু চিকেনটা একদম ছাড়িয়ে চলে আসবে। যেহেতু চিকেনটা ভাজা, আমার কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে।
দেখুন, আবারও 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আবারও দিয়ে দেব যে দুধ আমি গুলিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা দুধ। এইভাবে দিয়ে দিয়েই কিন্তু এই মালাবার চিকেনটা রান্না করতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, চিকেনটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। বুঝবেন কি করে? দেখুন, সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে বাকি দুধটা আমি রেখেছিলাম সেই দুধ দিয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেম করে 5 থেকে 6 মিনিট রান্নাটা হতে দেব। আর তলা দিয়ে কিন্তু অবশ্যই একটু মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এই মালাবার চিকেন তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর আসছে সামনে জামাই ষষ্ঠী, অবশ্যই জামাইদেরকে এরকম ধরনের একটা চিকেনের রেসিপি করে খাওয়ান, তারা কিন্তু ভুলতেই পারবে না যে এই মালাবার চিকেনের কত সুন্দর স্বাদ। চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, আমার কিন্তু মালাবার চিকেন রেডি হয়ে গেছে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এবার আমি উপর থেকে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নিন মালাবার চিকেন। আর এই মালাবার চিকেন কিন্তু রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাওর সঙ্গে খেতে অসাধারণ টেস্ট লাগবে। তো দেখুন, আর গ্রেভি থাকবে কিন্তু এরকম। গ্রেভি কিন্তু হালকা থাকলে খেতে একটু ভালো লাগবে না। তো দেখুন, বুঝবেন কি করে হয়ে গেছে। দেখুন, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আমি পরিবেশন করব ফ্রায়েড রাইসের সঙ্গে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না এই মালাবার চিকেনের স্বাদ কত সুন্দর। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।